বেবিটা জাস্ট তোমরা দেখো বন্ধুরা কেমন হয়েছে, সুলতানের বেবি কেমন বেরিয়েছে তোমরা জাস্ট আমাকে কমেন্ট করে জানাও। আমি স্ট্যান্ড বানিয়ে দিয়েছি। আর এই কর্নারে দেখো বন্ধুরা, এই কর্নারে সন্ধ্যা সন্ধ্যা হবে, তারপরে এদের ছেড়ে দেবো একটা, এরা একটু ঘোরাফেরা করবে, আবার ঘরের ভেতরে ঢুকে যাবে। তো এদের জন্য বেশ ভালোই জায়গা এটা। আমি যেহেতু এই খাঁচাটা কি জন্য বানানো, এই খাঁচাটা টোটালি বানানো হচ্ছে শৌখিন মুরগি। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বাইরে অনেকটাই রোদ কমে গেছে। এদিকে আমার সবকটা পায়রা সবকটা পায়রা সুন্দরভাবে গাছে বসে আছে, আর মনে হচ্ছে গাছে বকফুল না, গাছে পায়রা হয়েছে। এদিকে কে কে আছে তাই দেখো, আমাদের বালা নিচে আছে, আমাদের বাচ্চা আছে, এদিকে আমাদের মোটা কালিয়া কালিন্দি আছে। আর ওই দেখো গাইস আমাদের কালশিরাটা, বেশ ভালো কথা। আর ছাদটা যথেষ্ট পরিষ্কার আছে, যেহেতু আমি টোটালি একটু আগে পরিষ্কার করেছি। আর গাইস তোমাদের তো বলাই হয়নি, খাঁচা আবার আমি চেঞ্জ করেছি, খাঁচা টোটালি চেঞ্জ হয়ে গেছে, মুরগির প্লাস পায়রা। পায়রা এখন এই খোপে, মুরগি এখন ওই খোপে। বেশি লেট না করে চলো আমি তোমাদের দেখিয়ে দিই। চলো চলো খোপের ভেতর থেকে ঘুরে আসি। আর এই সিদ্ধান্ত আমি কেন নিলাম আমি সেটাও তোমাদের বলবো, চাপ নিও না একদম। আগে চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। ঘরের ভেতরে ঢোকার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি বিবেকের সেই খাঁচাটা আছে। এই খাঁচাটা টোটালি আমি স্ট্যান্ড বানিয়ে দিয়েছি, দেখেছো? ওই দেখো নিচেতে পুরো জল পাস হয়ে যাবে। যদি এখানে জল বাই চান্স বৃষ্টি হলে তো ফোটা ফোটা পড়বে, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে পড়বে, তো জলটা আবার পাস হয়ে যাবে। এর জন্য আমি স্ট্যান্ড বানিয়ে দিয়েছি। আর এই কর্নারে দেখো বন্ধুরা, এই কর্নারে আমাদের যে খাঁচাটা আমরা বানিয়েছিলাম সুন্দরীর জন্য, তারপরে মুরগির বাচ্চা রেখেছিলাম, সেই খাঁচাটা ওপরে খুলে ফেলেছি। ওপরে খুলে ফেলে আমি এই চারটে পেটি রেখেছি বন্ধুরা। এরও নিচে অনেকটাই ফাঁকা আছে। আর খাঁচাটা টোটালি এই সাইডে দেওয়ার একটাই কারণ বন্ধুরা, এই সাইডে খাঁচাটা দিয়ে দিয়েছি। এখন দেখেছো ঘরটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তারপরে এই সাইড প্লাস এই সাইডে যখন আমি নেট লাগিয়ে দেবো, এই সাইডও ফাঁকা হয়ে যাবে, তখন হাওয়া পাস হতে থাকবে, এদের পক্ষে বেশ ভালো হবে। আর তোমাদের আমি জানিয়ে রাখি মুরগিগুলো কেন আমি শিফট করেছি। মুরগিগুলো না পটি করে পুরো ভরে ফেলছিল, প্রচুর গ্যাসের সৃষ্টি হচ্ছিল। তারপরে আবার আমাদের তিতির পাখি দুটোকে এই খাঁচার ভেতরে ছাড়লাম। তিতির পাখি দুটো কুটকুট কুটকুট করে বেড়াচ্ছিল, শুধু দৌড়াদৌড়ি পালাপালি চিন্তা ভাবনা নিচ্ছিল। আমি ভাবলাম যদি একটা তিতির বেরিয়ে যায় তাহলে তো গেল, জলে গেল, নিচে গেলেই কুকুর খেয়ে নেবে। এর জন্য আমি মুরগি টোটালি ওই খাঁচার ভেতরে শিফট করে দিয়েছি। তিতিরগুলো টোটালি আটকানো থাকবে, মাঝে মাঝে আমি বিকালবেলা ছেড়ে দেবো। আর ওপরে আমার নেটের সিস্টেম খুব সুন্দরভাবে বানানো যাবে। তো দেখে নি পায়রাগুলো কি করছে। তো এখন বর্তমানে অনেকগুলো পায়রাই কিন্তু ঘরের ভেতরে আছে। দেখো আমাদের লালশিরা আছে, আমাদের কালশিরা আছে, আমাদের দেশি আছে, আমাদের ম্যাড্রাস আছে, আমাদের মগরা আছে, আমাদের সবুজ আছে। বেশ ভালো কথা। আমাদের লাল শিরাটা না আমাদের নাপ্তার সাথে জোড়া নিচ্ছে বন্ধুরা, কিন্তু এইবার আমি আর আটকাবো না। এবার আমি চাইবো যে আমাদের লাল শিরাটা নাপ্তার সাথে জোড়া নিক, নিয়ে বাচ্চা কাচ্চা করুক, দেখা যাক কেমন বাচ্চা হয়। আমাদের কালশিরাটার সাথে তো জোর কোনো আমি জোড়া দিতে পারছি না, যেহেতু কালশিরাটার মনে কে আছে বলো তো, আমাদের এই চরিত্রহীন দেশিটা। এই চরিত্রহীন দেশিটার প্রেমে পড়েছে, কিন্তু মগরা তো ছাড়বে না, আমাদের মগরা কাকা ধরেই রাখবে, সমস্যা নেই। ওই দেখো জাস্ট তোমরা একটু ডাকটা দেখো, কিন্তু ওই দেখো দেশির কাছে গিয়ে মার খেয়ে গেল বন্ধুরা। মগরা যতই হোক আমাদের দেশির সাথে পারবে না, যেহেতু আমাদের বাড়ির ডন, ঠিক আছে, আমাদের বাড়ির সব থেকে প্রথম পায়রা এই দেশিটা, ঠিক আছে। তো এইখানে আপাতত আমাদের দেশির দুটো বেবি আছে, দেশির দুটো বেবির পেটে দেখো জাস্ট অসাম খাবার আছে, পুরো পেট ভরা আছে, কোনো সমস্যা আমি আপাতত দেখতে পারছি না বন্ধুরা। এই দেখো আমাদের সবুজটা কি করছে। সবুজ তোর জন্য চাপ নিস না, আমি জোড়া নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে আসবো। আমি যদি পাই তাহলে তোর জন্য বল তো কেন আমি জোড়া আনবো না।
একটা বালি পাউডার না পাচ্ছি না, পারফেক্ট ফিমেল পাচ্ছি না, যতবার পাচ্ছি ততবার মেল পাচ্ছি। তো একটু অপেক্ষা কর তুই, অপেক্ষা সবুর কা ফল হামেশা মিঠা হতা হ্যায়, ইন্তজার করো ফল আচ্ছা মিলেগা, ঠিক আছে। তো এখন আপাতত চলো ঘুরে আসি। এই দেখো বন্ধুরা শের কা বাচ্চা, এটা হলো আমাদের বালার বেবি। দেখা যাক এটা মেলই হবে, সমস্যা নেই, দেখা যাক কি, আমি কি ইডিয়েট নাকি? ফিমেল বাচ্চাটাকে তো নিজে আমি হাত দিয়ে ফেলেছি, ফিমেল বাচ্চাটা মারা গেছে বন্ধুরা, বাঁচাতে পারলাম না। আর এইটা তো মেলই হবে হান্ড্রেড পার্সেন্ট। গাইজ আমার একটা ভাবনা আছে, এর সাথে যদি আমি কালিন্দির বেবি জোড়া দিয়ে দিই তাহলে কেমন হয়? এইটা মেল, কালিন্দির বেবি হচ্ছে ফিমেল, তো বেশ ভালোই তো জোড়া হবে, কিন্তু অপেক্ষা করতে হবে বড় হওয়ার, যেহেতু এটা আমি রেখে দেবো সমস্যা নেই। আর কালিন্দির বেবি যেহেতু সিঙ্গেল হয়েছে ওকে আমি রেখে দেবো গাইজ। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের মকরার বেবি। দেখো বন্ধুরা ম্যাড্রাস নিয়ে বসে আছে দুটো বেবি, দুটো বেবির পেটেই জাস্ট অসাম খাবার আছে আমি দেখতে পারছি, বাট ছোট বেবি এটা, বড় বেবিটা তো পেছনে আছে, বড় বেবিটাকে না দেখতে দিচ্ছে না, একটু সরো প্লিজ, একটু সরো দেখি বেবি দেখিনি। ওই দেখো গাইজ বড় বেবিটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা ভালো কথা ভালো কথা। তো থাকুক এরা। এবার আমার কি করতে হবে, বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিতে হবে, কিন্তু সবকটা পায়রাকে খেতে দেওয়ার আগে তো আমার তোমাদের তো দেখাতে হবে মুরগিগুলো কিভাবে রেখেছি বন্ধুরা। তো চলো মুরগিগুলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি মুরগিগুলো কি করছে। এই দেখো সবকটা মুরগি বেশ ভালোই আছে। আমাদের টার্কি দুটো একটু বাইরে বেরোতে ইচ্ছা করছে, টার্কি দুটো যেহেতু ঘুরে বেড়ানোর শখ গাইস, টার্কি দুটো তো ছাদ দিয়ে ঘুরে বেড়ায়, ওদের অভ্যাসটা পাল্টাবে না, একটু সময় লাগবে, বাট সমস্যা নেই, আমি এদের ছেড়ে দেবো বন্ধুরা। একটু সন্ধ্যা সন্ধ্যা হবে তারপরে এদের ছেড়ে দেবো, একটা এরা একটু ঘোরাফেরা করবে, আবার ঘরের ভেতরে ঢুকে যাবে। তো এদের জন্য বেশ ভালোই জায়গা এটা। আমার যেহেতু এই খাঁচাটা কি জন্য বানানো, এই খাঁচাটা টোটালি বানানো হচ্ছে শৌখিন মুরগির জন্য, তো সেটাই হোক শৌখিন মুরগি পালি এই খাঁচার ভেতরে। এইখানে আমি ভাবছি এখানে আমি দুটো সিল্কি না তো ব্রাহ্মা নিয়ে আসবো। তারপরে গাইজ আমার কাজ আছে এই খাঁচার ভেতরে প্রচুর কাজ আছে, তোমাদের আমি দেখিয়ে দিই প্লাস ভালো করে বুঝিয়ে দিই। এই খাঁচার ভেতরে আমার কি করতে হবে বলো তো, আমার কাপড়ের কাপড় বলতে চটের যে বস্তাগুলো হয় ওই বস্তাগুলো পাততে হবে। বস্তাগুলো টোটাল পাতা হয়ে গেলে তারপরে না এই খাঁচার ভেতরে কাঠের গুঁড়ো আর বালি মিক্স করে দিতে হবে, তাহলে এদের ফিল আসবে, একটা বন জঙ্গল বন জঙ্গল ফিল আসবে। প্লাস ওপরেও আমার সেই সিস্টেম করতে হবে, প্লাস এইখানেও আমার সেই সিস্টেম করতে হবে, তাহলেই তো ভালো দেখা যাবে। দেখো সব কটা বেবি কি করছে তাই দেখো, বেবিগুলোকে আমি এখানে শিফট করে দিয়েছি, সব কটা বেবি গাইজ ওই গুড়ির পেছনে চলে গেছে। ওই দেখো সব কটাকেই দেখা যাচ্ছে, দেখি আমি ওই পাশ থেকে একটু দাবড় দিই, ওরা তাহলে এই সামনে চলে আসবে। যা আমার মনে হয় আসছে। আর এদিকে দেখো সব কটা বেবি কি করছে বন্ধুরা, সব কটা বেবি এখানে বেশ ভালোই আছে, কোনো সমস্যা নেই। ওরা গুড়ির উপরে সব কটা দাঁড়িয়ে থাকে, বেশ ভালো। এইখানে আমি খাবার দিই আর এইখানে আমি জল দিই সব কটাকে। আর তার থেকে বড় কথা মুরগিগুলো আটকানোর একটাই কারণ বন্ধুরা, মুরগিগুলো না আমি যখন এই সবাইকে খেতে দিই আমি তো অতটা নোটিস করি না। আজকে যেমন আমি ডানা কাটছিলাম ওদের, তারপরে আমি যখন ভিডিও এডিট করি তখন আমি দেখলাম গাইজ এক একটা ঠোকা দেয়, কি খতরনাক খতরনাক ঠোকা। তারপরে তোমরা আমাকে কমেন্ট করলে যে বালাকে ঠোকা দিল, তো আমি তো এটা আমি বিশ্বাস করতে পারিনি। তারপরে আমি ভিডিওটা ভালো করে দেখলাম, তারপরে দেখলাম সত্যিই তো বালাকে সেই খতরনাক ঠোকা দিল। তারপরে আমি ডিসাইড করেই নিয়েছি মুরগিগুলোকে আর ছাড়া যাবে না, যখন পায়রাগুলো থাকবে তখন মুরগিগুলো থাকবে, একদমই ছাড়বো না বন্ধুরা। এদিকে আমাদের রিও কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা, রিও কি সুন্দরভাবে লেবু খাচ্ছে। রিওকে আমি এক পিস লেবু কেটে দিয়েছি, ও পুরো ফিনিশিং করে খেয়ে নেবে, একদম সমস্যা হবে না। ওকে আমি একটু পরে ছাড়বো, যখন সবকটা পায়রাকে খেতে দেবো তখন। রিও রো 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 উঠ, উঠলি কেন শয়তান নাকি তুই? ওকে ডাকলাম ও উঠে গেল, দেখলে উপরে আমার ডাকাটা ভুল হয়ে গেছে। তো এই দেখো আমাদের লাভবার্ড দুটো কি করছে তোমাদের দেখিয়ে দিই। লাভবার্ড দুটো বেশ ভালো আছে, খেলাধুলা করে, আবার ওদের ঘরের ভেতরে চলে যায়। ওই দেখো বন্ধুরা কি সুন্দরভাবে হাড়ির ভেতরে চলে গেল, বেশ ভালো কথা। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সুন্দরী আর সুন্দর কি করছে। এই দেখো সুন্দরী সুন্দরকে কোথায় রেখেছি। সুন্দরী সুন্দরকে আপাতত আমি এইখানেই রেখেছি বন্ধুরা, একটু পরে আমি ওদের ছেড়ে দেবো, যখন সবকটা পায়রা ঘরের ভিতরে ঢুকে যাবে তারপরে ছাড়বো। যেহেতু আগে আগে না আমার একদম ছাড়া যাবে না, পায়রাগুলো আবার ভয় পেতে পারে। আবার যেহেতু এই ঘরের ভেতরে আজকে কেউ থাকবে না, পায়রা বেবিগুলো মানে আমাদের চটিয়ালের বেবি, আমাদের সুলতানের বেবি বন্ধুরা এই খোপে থাকবে আজকে। তো সুলতানের বেবি চটিয়ালের বেবি তো এই খোপে যাবে। তো এই খোপে যাওয়ার পরে ওদের ধরে আটকাতে হবে, এর জন্যই আজকে আগে আগে সুন্দরী সুন্দরকে ছাড়া যাবে না, তাহলে তোর ওই খোপের সামনে গেল ভয় পেয়ে আবার উড়ে চলে গেল। একটা বাস এসেছিল বন্ধুরা, বাসটা না অনেকটা নিচে চলে এসেছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আর সাইডে যে দুটো পায়রা উঠছিল না, ওই দুটো পায়রা কে বলতো? ওই দুটো পায়রা হচ্ছে আমাদের সুলতানের বেবি। আমি তো ভাবলাম মনে হয় সুলতানের বেবিকে এইবার ধরে নেবে, তারপর দেখি আমাদের সুলতান আর সুলতানের জোড়া এইখান থেকে ঘরের ভেতরে গেল। তাই দেখা দেখি ওর বেবিও চলে আসলো রিটার্ন। তো বেশ ভালো, আমি বেশ শান্তি পেয়েছি। আমি ভাবলাম আজকে সুলতান আর সুলতানের বেবির মনে হয় শেষ দিনই হবে। তো এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়, সবাই চলে আসো, সবাই চলে আসো। আজকে গাইজ এদের খাইয়ে দেয় না একবারে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, নাহলে বেবিগুলো আবার সমস্যা করতে পারে। এই দেখো কি হচ্ছে কি তাই দেখো। তো আমি এদের খেতে দেওয়ার আগে তোমাদের আমি বলে দিই এই ওষুধটা, ঠিক আছে, ভালো করে তোমরা দেখে নাও, প্লাস স্ক্রিনশটও মেরে রাখো। এই ওষুধটা কিনে নিয়ে আসবে তোমরা টালের জন্য, শুধু বারে বারে আমি ভুলে যাই ওষুধটা দেখানোর জন্য। আয় আয় আয়, হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ এই বালা না আমার পা পুরো এখান থেকে লাল বানিয়ে দিয়েছে, দেখো এখনো লাল আছে। আর আজকে আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম, সিরিয়াস ভয় পেয়ে গেছিলাম। আমাদের সুলতানের বেবিটা যা হাইট নিয়ে নিয়েছিল নিয়েছিল এইটা প্লাস ওইটা ফিমেলটা দুটোই, ঠিক আছে। তো গাইজ আমি ডিসাইড নিয়েছি আমাদের সুলতানের বেবিকে আমরা ওড়াবো। তো দেখা যাক কালকে থেকে ওড়াই নাকি তোমাদের সুলতানের বেবির শখ করাতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মেলটা, মেলটার শখ আগে তোমাদের আমি করিয়ে দিই। দেখো বেবিটা জাস্ট তোমরা দেখো বন্ধুরা কেমন হয়েছে, সুলতানের বেবি কেমন বেরিয়েছে তোমরা জাস্ট আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে মেল, তো ডানাও দেখিয়ে দিই, এই দেখো। এবার দম দেখে নাও, দমটা বন্ধও না আবার খোলাও না, পাঞ্জা দেখে নাও, দেখো হালকা কালো আছে আবার হালকা, দেখেছো? এই দেখো। এইবার তোমাদের আমি দেখাবো ফিমেলটা, নাও তোমাকে ছেড়ে দিই। এবার ফিমেলটা, ফিমেলটা কই? ফিমেল, এই শয়তানগুলো, আয় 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 আয়, ফিমেলটাকে আমার ধরতে হবে ভালো করে। আয় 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 আয়, ধরে ফেলেছি ফিমেলটাকে। খাবারের ডিব্বাটা আগে আটকে দিই, শয়তানগুলো সব খেয়ে নেবে। গাইস ফিমেলটাও কিন্তু অসাম, ফিমেলটাও কোনো দিক দিয়ে কম না কিন্তু। ফিমেলটার শখ তোমরা করে নাও। এ দেখো, দাঁড়াও ক্লিয়ার হবে এখনই, হো যা ক্লিয়ার হো যা ক্লিয়ার হো যা ক্লিয়ার হো যা, ফোকাস নিতে পারছে না। এই দেখো, এইবার তোমরা ভালো করে দেখে নাও, চোখটাও দেখে নাও। দেখেছো? তো চলো, দাঁড়াও দাঁড়াও, আসো, এখনো তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। এখন বর্তমানে সব গম তোমাদের দেবো, এই গমগুলো সব তোমাদের জন্য এনেছি আমি। এদিকে চলে আসো, আর তুমি এই দেখাও, যে যে আমার কাছে খাওয়া শেষে আমার কাছে খাও। আর গাইস ম্যাড্রাসটাও কিন্তু ভালো, ম্যাড্রাসটাও কিন্তু কোনো দিক দিয়ে কমা না। আর এই ম্যাড্রাসটা কি বলবো তোমাদের আমি বলো তো, এই ম্যাড্রাসটা হচ্ছে ফিমেল, যেহেতু আমি বুঝতে পেরেছি এটা হচ্ছে কালিন্দির, কালিন্দি বলি কেন, সরি কালিয়ার কাছে যখন এই ম্যাড্রাসটা গেছিলো আজকে, তখন দেখি ম্যাড্রাসটা পুরো ফিমেলের মতন হারকাত করছে, ঠিক আছে? তো আমি বুঝে গেছি ম্যাড্রাসটা হান্ড্রেড পার্সেন্ট ফিমেল হবে। তো দেখা যাক, এর জোড়াও ঠিক হয়ে যাচ্ছে, সমস্যা নেই। আর বন্ধুরা এই ম্যাড্রাসটা যেহেতু ফিমেল, আমি চাইবো যে আমাদের যে ম্যাড্রাসের বেবি হয়েছে আমাদের বাড়িতে, ওই বেবিটা যেন মেল হয়। বন্ধুরা ভগবানের কাছে একটাই রিকোয়েস্ট আমার, ওই ম্যাড্রাসটা যেন মেল হয়। তাহলে আমি কি করব, আমি এর জোড়া কিন্তু ওর সাথে দেবো না, আমি এর জোড়া দিয়ে দেবো হচ্ছে ওর সাথে, তাহলে বাচ্চাগুলো না ইউনিক উঠবে, একই কালার উঠবে না। আর ওইটা দেখা যাক, ওইটা তো এখনো অসুস্থ রয়েছে, কিন্তু ওকে আমি কিছু হতে দেবো না, তোমাদের আমি জানিয়ে দিয়েছি। ও এখন অনেকটাই ঠিক আছে, সেটা নয় সারপ্রাইজই থাকুক, সেটা আমি তোমাদের পরে দেখাবো। তুই এখানে খা। স্পিড আছে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়। আর এইগুলোর খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলেও গেছে, ঠিক আছে? আমাদের সুলতান চলে গেছে, আমাদের কালশিরা চলে গেছে। তো গাইস দেখি এখন আমি কাকে কাকে ঘরের ভেতরে ঢোকাতে পারি আর কাকে কে বাইরে থাকে, দেখা যাক। আয় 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 আয়। দেখো কে কে ঢোকেনি তোমরা তাই দেখো। মানে ওই খাঁচায় আমি যাদের যাদের প্র্যাকটিস করিয়েছিলাম, যাদের যাদের ট্রেনিং দিয়েছিলাম ওই খাঁচায় ঢোকার জন্য, তারা তারা কিন্তু একজনও ওই খাঁচার ভেতরে ঢোকেনি গাইজ। তো আমার কি করতে হবে, আবার সেই সেম কাজ করতে হবে, আবার সেই সেম ট্রেনিং দিতে হবে, ওই খাঁচা থেকে শিফট হয়ে এই খাঁচা আসার ট্রেনিং। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল ধাড়ি জোড়াও এখনো এই খাঁচার ভেতরে ঢোকেনি। চটিয়ালও ওই খাঁচার ভেতরে ঢোকার জন্য দেখো লাফালাফি করছে। বাহ বাহ, অসাধারণ অসাধারণ, তোমাদের ট্রেনিং এত সুন্দর হবে আমি তো ভাবতে পারিনি। তো এখন বর্তমানে তারা তারাই বাইরে আছে, বাট সমস্যা নেই, আমি এদের ঘরে ঢুকিয়ে ফেলবো, যেভাবে হোক আমি ঘরে ঢুকিয়ে ফেলবোই গাইজ। দেখো বন্ধুরা সবকটা চলে এসছে এখন জলের কাছে। এখানে আমাদের কালিন্দি আর কালিয়া কি করছে তোমরা তাই দেখো, ওদের কিন্তু প্রপার দৌড়াদৌড়ি এখন স্টার্ট হয়ে গেছে। আর এদিকে গাইজ আমাদের চুচুর আর চুচুর জোড়ারও কিন্তু স্টার্ট হয়ে গেছে দৌড়াদৌড়ি, দেখেছো? আর এদিকে দেখো কি হচ্ছে, আমাদের সুলতান সবে মিটিং করলো, সুলতান মিটিং করলো। আর এদিকে মাটি খাচ্ছে কে কে, আমাদের চটিয়াল প্লাস আমাদের চটিয়ালের বেবি। এই দেখো আর একটা বেবি চটিয়ালের, আমাদের সুলতানের বেবি কোথায় গেল? ও এই যে, এই যে একটা আছে এইখানে একটা, আরেকটা কই? আরেকটাকে তো ওপরে আছে নাকি? না তো ওপরে তো নেই। একটা বেবি তো ওই যে, একটা বেবি কোথায় গেল? এখানে তো দুটো চটিয়াল বেবি, ওহো ওপরে চলে গেছে শয়তান। আমি খুঁজে বেড়াচ্ছি সব দিক দিয়ে, আর ওই দেখো ওপরে বসে আছে উঠে। তো বন্ধুরা সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।